শিক্ষাঙ্গনে আইলিডের ভূমিকা প্রশংসনীয়। ছাত্রছাত্রীদের কেরিয়ার গড়ার জন্য ভবিষ্যতের দিশা দেখায় এই সংস্থা। এই সংস্থারই বহু ছাত্রছাত্রীর সুনামের সঙ্গে কেরিয়ারের সাফল্যের শিখরে। ছাত্রছাত্রীরা যাতে উন্নত মানের শিক্ষা পান, বরাবর সেই ব্যবস্থা করে এসেছেন সংস্থার কর্ণধার প্রদীপ চোপড়া। এবার আইলিডের সাফল্যে জুড়ল নয়া পালক। আরও উন্নত মানের শিক্ষা প্রদানের জন্য তিনি ম্যানেজমেন্ট ডেভেলপমেন্ট ইনস্টিটিউট বা এমডিআই এর সঙ্গে মউ চুক্তি করলেন। তাদের এই পদক্ষেপে শিক্ষাঙ্গনে ছাত্রছাত্রীরা উপকৃত হবেন বলে ওয়াকিবহল মহলের মতামত। এদিন এই কর্মসূচি উপলক্ষে বসেছিল চাঁদের হাট। উপস্থিত ছিলেন আইলিডের কর্ণধার প্রদীপ চোপড়া, এমডিআই এর পক্ষ থেকে প্রফেসর অজয় কুমার জৈন সহ অন্যান্য বিশিষ্টজনেরা। তাদের আশা, তাদের এই যৌথ প্রয়াস শিক্ষাক্ষেত্রে আলোড়ন সৃষ্টি করবে।
ওয়ার্কশপ করতে পারি, অনেক কিছু করতে পারি। কাজে এটা মাল্টিপল ইউজ। এই যে টেবিল আছে, এইসব টেবিল রিমুভেবল আছে, ছোট ছোট টেবিল আছে, arrange it the way I want. Therefore, this is a multiple. দেখুন, আমাদের দেশে capital is less, so we must make most out of the capital, most out of the space which we have. We can't sit like Americans, say, okay, ঠিক আছে।
Bureau report, Channel 10.